নমস্কার, আমি অর্ণব, আরও একবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আপনাদের ভীষণ প্রিয় অনুষ্ঠান, যেই অনুষ্ঠান দীর্ঘদিন ধরে আপনারা দেখছেন, ভালোবাসছেন এবং আপনারা ভালোবাসছেন বলেই অনুষ্ঠান এগিয়ে চলেছে। আর এই অনুষ্ঠানে যার কথা আমরা মুগ্ধ হয়ে শুনি তিনি আমাদের সকলের অত্যন্ত পছন্দের এবং প্রিয় মানুষ শান্তনুদা, Santanu Dey.
নমস্কার জানাই সবাইকে।
আমরা রাহু কেতুকে নিয়ে বিভিন্ন পর্বে আলোচনা করি। রাহু কেতুর কখন পজিটিভ দিক কি কি আছে, কি কি নেগেটিভ দিক আছে, সে কিভাবে তাদের হাত থেকে প্রতিকার পেতে পারি আমরা, সেগুলো নিয়ে আলোচনা করি। আজকে জানবো এই রাহু বা কেতুর থেকে কখন ঠিক কোন সময়টা সুফল আসা সম্ভব।
রাহু কেতু এই নিয়ে তো আমরা বেশ কয়েকটা ভিডিওতে ডিটেইল ডিসকাশন করলাম এবং রাহু কেতু সম্পর্কে বেশ কিছু নতুন তথ্য আমরা তুলে নিয়ে আসার চেষ্টা করেছি। আজকে আমরা যে বিষয়টা জানবো, তুমি প্রশ্ন করলে যে রাহু কেতু কখন সুফল দেয়। জেনারেলি এদেরকে আমরা পাপগ্রহ হিসেবে ট্রিট করি এবং বেশিরভাগ সময় এদের থেকে আমরা নেগেটিভ রেজাল্টই পেয়ে থাকি। তো রাহু কেতু কিন্তু সুফলও দেয়, স্পেশালি এই নেগেটিভ প্ল্যানেটসগুলো। অ্যাকচুয়ালি বারোটা ঘর, তার মধ্যে এই নটা গ্রহর প্লেসমেন্ট এটা তো থাকবেই, তাই রাহু কেতু কোথাও না কোথাও থাকবে, এই বিষয়ে কোনো সংশয় নেই। রাহু কেতু এদেরকে আমরা পাবো, যেখানেই পাই না কেন সেখানে থাকবে। তো কিছু কিছু ঘরে রাহু বা কেতু এরা খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো স্পেশালি রাহু আমাদের উপচয় ঘরগুলিতে তিন ছয় দশ এগারো এই চারটে ঘরে রাহুর কাছ থেকে আমরা বেটার রেজাল্ট পাই। স্পেশালি দশ এগারো এই ঘরগুলোতে যদি রাহু থাকে আর রাহুর কনস্টেলেশন মানে নক্ষত্র, সেই যদি কোনো একটা অর্থ নির্দেশক ভাব তার সাথে কানেক্টেড হয়, সেটা হতে পারে দশম ভাব, সেটা হতে পারে নবম ভাব, পঞ্চম ভাব, দ্বিতীয় ভাব, একাদশ ভাব, এদের সাথে কানেক্টেড হয়, সেই ক্ষেত্রে জাতক কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারে, তার ডেভেলপমেন্ট অনেক বেশি হয়। কেতুর সঙ্গে টাকা পয়সার সম্পর্কের তুলনায় মনের সম্পর্ক অনেকটাই গভীর। তো কেতু অষ্টম ভাবে, দ্বাদশ ভাবে, ষষ্ঠ ভাবে, একাদশ ভাবে এই ঘরগুলোতে ভালো রেজাল্ট দিয়ে থাকে। কোনো কোনো সময় আমরা তৃতীয় কেতুর থেকেও ভালো রেজাল্ট পাই, তবে এই জাতক নিঃসন্দেহে অলস হয়, এতে কিন্তু কোনো সংশয় নেই। এরা কাজকর্ম করার থেকে বিরত থাকতেই বেশি পছন্দ করে। এরা অবশ্যই অবশ্যই একটু লেজি প্রকৃতির এবং পছন্দ না হলে সে কিন্তু কোনো কাজ করবে না। যে কাজই করতে তাকে দেওয়া হোক না কেন, পছন্দ হলে পরে সে তো করবে, অবশ্যই করবে, কিন্তু পছন্দের কাজ সে একটা লাইনও করবে না।
এটা হচ্ছে গিয়ে কেতুর বৈশিষ্ট্য। তো কেতু যদি মূলত ছয় আট বারো এই ঘরগুলোতে থাকে, কেতু যদি দশ এগারো এই ধরনের ভাবে থাকে, কেতু যদি চতুর্থভাবেও থাকে, তাহলেও কিন্তু আমরা কেতুর থেকে বেটার রেজাল্ট আশা করতে পারি। তবে ওই ছয় আট বারো কিংবা দশ এই ঘরগুলোতে যে লেভেলের রেজাল্ট পাবো, সেই রেজাল্ট কিন্তু চতুর্থ পঞ্চম ইত্যাদি ঘরে একেবারেই পাওয়া যাবে না। তবে কেতুর নক্ষত্র অধিপতি যদি সরাসরি এই ঘরগুলোর সঙ্গে সম্পর্ক করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো।
শান্তনুদা, আমরা জানি যেটা আমরা জানতে পেরেছি যে রাহু আর কেতুর সঞ্চার ঘটছে এবং বিভিন্ন রাশির ওপর তার প্রভাব পড়ছে। আমরা এক একটা পর্বে এক একটা রাশির ওপর আলোচনা করছি। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে জানবো, যেই রাশি নিয়ে জানবো, সেটা হলো মীন রাশির জাতক জাতিকার ওপর এটি কি প্রভাব পড়ছে।
মীন তো কালপুরুষের বারো নম্বর রাশি। রাহু এতদিন মীন রাশির ওপরেই ছিল, এবার রাহু মীন রাশি থেকে বেরিয়ে আসছে, এদিকে মিনের ওপরে শনি প্রবেশ করেছে। ফলে মীন রাশির মানুষদের কিন্তু যে চাপটা ছিল সেটা অনেকটাই পরিবর্তিত হচ্ছে। আগে যে উচ্ছৃঙ্খল জীবন ছিল, এখন একটু সিস্টেম্যাটিক জীবন। আগে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হচ্ছিলেন মীন রাশি বা লগ্নের মানুষরা, এবার কিন্তু মীন নিজের উপরে কন্ট্রোল আনতে পারবেন এবং tough control. Shanidev judgmental planet, তিনি প্রবেশ করেছেন মীন রাশিতে। সেখানে মীন নিজের যে অস্তিত্ব, নিজের যে আত্মসত্তা, তাকে উপলব্ধি করা, তাকে ফিরিয়ে আনা, সেটা একদম বিশুদ্ধভাবে করতে পারছেন। মীন রাশি থেকে আঠেরোই মে রাহু বেরিয়ে আসছে এবং আঠেরোই মে কুম্ভতে রাহু প্রবেশ করছে। ফলে মিনের দ্বাদশে রাহু চলে আসছে। দ্বাদশ মানে হচ্ছে দুস্থান, রাহু খারাপ জিনিস। তাহলে বাড়ির ময়লাগুলো আমি কোথায় রাখবো? অবশ্যই ডাস্টবিনে রাখবো। তো রাহু কিন্তু মিনের ক্ষেত্রে বারো নম্বরে যাচ্ছে। ফলে মিনের যে বেসিক কোয়ালিটি সেগুলো ইনক্রিজ করতে দেখতে পাওয়া যাবে। যেমন স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, পুজো পাঠ, ধর্মীয় আকর্ষণ, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। মিনের জন্য এটা ভীষণ পজিটিভ। খরচের উপর একটু কন্ট্রোল রাখতে হবে, কারণ দ্বাদশ হলো হাউস অফ এক্সপেন্সেস, সেখানে রাহু খরচ বাড়িয়ে দেবে, একটু কন্ট্রোল করতে হবে। খুব সহজ উপায় রয়েছে, সেটা হচ্ছে কিছু গোল্ড অর্নামেন্টস কিনলে পরে রাহুর কিন্তু কন্ট্রোলড হয়ে যায়। সেটা করা যেতে পারে। বৃহস্পতির জন্য একটু স্তব পাঠ করা যেতে পারে। এই কাজগুলো করলে রাহুকে কন্ট্রোলে রাখা যাবে। দ্বাদশে রাহু প্রবেশ করার সাথে সাথে বিদেশ যাত্রার প্রবণতা বাড়বে, একদম বিদেশে যাওয়া, সেটেল হয়ে যাওয়া, সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রচুর কানেকশন আসবে। যারা ভাবছিলেন ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করবেন, তাদের ক্ষেত্রে এই যোগাযোগটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্ট্রেট বিজনেস অপরচুনিটিস ক্রিয়েটেড হবে এবং ব্যবসাটা খুব ভালোভাবে করা যাবে। এই বাড়িঘর বিক্রি করবার ক্ষেত্রে দ্বাদশে রাহু এটা অ্যাক্টিভ হয়ে উঠবে এবং বাড়িটা বিক্রি হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যাদের বাড়ি বিক্রি হচ্ছিল না, মোটামুটি প্রায় দশ বছর ধরে আটকে ছিল যাদের বাড়ি বিক্রি হওয়া, তাদের ক্ষেত্রেও বাড়ি বিক্রি হয়ে যাওয়ার যোগ তৈরি হবে এবং আলটিমেটলি বাড়ি বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, হতে পারে যে পরিমাণ অ্যামাউন্ট এক্সপেক্টেড সেই পরিমাণ অ্যামাউন্ট পাওয়া গেল না, কিছুটা টাকা পয়সা কমে বিক্রি করতে হলো, সেটা হতে পারে। দ্বাদশে রাহু এই সময় কিন্তু মনটা বেশ অন্যদিকে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। বিবাহ বহির্ভূত প্রেম সম্পর্ক ইত্যাদি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নতুন রিলেশনশিপ ডেভেলপমেন্টের সম্ভাবনা এটা রয়েছে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে বেশ কিছু মানুষ তারা জড়িয়ে পড়বেন এবং যখন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে, কুম্ভ থেকে রাহুর দৃষ্টি মিথুনের উপরে পড়বে, শুক্রের উপরে পড়বে, তখন এই ধরনের বিবাহ বহির্ভূত প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা এটা মিনের ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন, যারা ম্যারিড লাইফে সেপারেট হতে চাইছেন, তাদের ক্ষেত্রে রাহু কিন্তু ব্যাপক সুবিধা সুযোগ তৈরি করে দেবে। এই যে মিনকে ছেড়ে চলে আসছে দ্বাদশে, এটাকে আমরা টোটালি পজিটিভ হিসেবে ধরব। এর সঙ্গে সঙ্গে সপ্তম থেকে কেতু চলে যাচ্ছে ষষ্ঠে। ষষ্ঠে কেতু রোগ বাড়িয়ে দেবে, রোগ ডিটেক্ট করা যাবে না, মনে হচ্ছে একদম সুস্থ আছি, কিন্তু আলটিমেটলি শরীরটা যাচ্ছে।
হুম
হঠাৎ করে বুঝতে পারা গেল যে না, শরীরটা কিন্তু ডিস্টার্বড হয়েছে, আর কিন্তু কন্ট্রোল রাখা যাচ্ছে না, শরীরটা ড্যামেজ হয়েছে, শরীরটা পীড়িত হয়েছে, কোনোভাবেই নিজেকে আর সুস্থ ফিট রাখা যাচ্ছে না। কিন্তু কেন এই অসুস্থতা, কোথা থেকে এই অসুস্থতা, এটা কিন্তু কেতু হাইড করে রেখে দেবে। একজন মানুষ বা সামনাসামনি বিরাট বন্ধুর মতন বিহেভ করছে, কিন্তু মনের মধ্যে চাইছে ক্রমাগত ক্ষতি হোক, এই লোকটা সব যাক, এটা মনে মনে দেখা হলেই একটা অভিশাপ দিয়ে দিচ্ছে, এই তো সব যাক। তো এই যে মেন্টালিটির মানুষগুলো, এরকম কিছু মানুষ কিন্তু জীবনে থাকবে এবং বেশ গভীরভাবে একদম অ্যাটাচড হয়ে থাকবে। এই মানুষগুলো সমস্যা তৈরি করতে পারে। এই মানুষগুলোর থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা, নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা সেটা করতে হবে। ঘুমের ক্ষেত্রে কিছুটা প্রবলেম আসতে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রী এদের কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়া, হাজবেন্ড বা ওয়াইফের নতুন চাকরি পাওয়া, এই যোগাযোগগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে খুব সহজভাবেই জাতক বা জাতিকা তারা কিন্তু একটা নতুন ওয়ে খুঁজে পাবেন, কিভাবে এস্টাবলিশড হবেন, কিভাবে জীবনটাকে আরেকটু বেটার প্ল্যাটফর্মে নিয়ে যাবেন, কিভাবে আরেকটু ভালো থাকা যেতে পারে, এই বিষয়গুলো কিন্তু খুব সহজভাবেই ওপেন হতে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে আর্টিস্টিক সেন্স বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা বিনোদন জগতে রয়েছেন তাদের মধ্যে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু যাদের কোমরে ব্যথা রয়েছে, সাইটিকার প্রবলেম রয়েছে, আর্থারাইটিসের টেন্ডেন্সি রয়েছে, তাদের ক্ষেত্রে এই ব্যথা যন্ত্রণা অনেকটাই বাড়ছে। ইন্টারভিউর ক্ষেত্রে কিছুটা কনফিউশন ক্রিয়েটেড হবে। মিন ঠিক বুঝতে পারবেন না যে ইন্টারভিউ যিনি নিচ্ছেন তিনি এক্স্যাক্টলি কি শুনতে চাইছেন। বহু সময় হয় ইন্টারভিউ যিনি নিচ্ছেন তিনি কিছু কমপ্লিকেটেড কোশ্চেন করে থাকেন, তো এই কোশ্চেনের কমপ্লিকেশন এটা বোঝা, এটা কিন্তু মিনের জন্য টাফ হতে চলেছে। সুতরাং মীন রাশি মীন লগ্নের মানুষজন তাদের এই রাহুকেতু সঞ্চার এটা ওভারঅল পজিটিভ, এটাকে নেগেটিভ ধরা যাচ্ছে না। আগে যা সিচুয়েশন ছিল তার থেকে বর্তমান সিচুয়েশন মোর মোর পজিটিভ। সেই ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা প্রপার প্ল্যানিং, একটা সিস্টেমেটিক মুভমেন্ট, এই পরিকল্পনা, সেটাই কিন্তু জাতককে সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাবে, তার জীবনের সাফল্যের মাত্রা বাড়বে এবং ডেভেলপমেন্টটা ম্যাক্সিমাম হতে দেখতে পাওয়া যাবে।
আমাদের আজকের আলোচনার প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। এরপর যেই জিনিসটা নিয়ে সব আমাদের যারা দর্শকরা রয়েছেন তারা অনেকে আমাদের প্রশ্ন করেন এবং বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদের মধ্যে এই বিষয়টা নিয়ে আগ্রহ আরও বাড়ছে, কারণ তারা অন্য অনেক কিছুর পাশাপাশি তারা একটু জ্যোতিষটা নিয়ে চর্চা করতে চায়। তাদের মধ্যে অনেকে স্বপ্ন দেখছে এটাকে পেশা হিসেবে নেওয়ার। তো সেই ক্ষেত্রে তো আমাদের সঙ্গে রয়েছে ঋষিবাণী। তো এই ঋষিবাণীর ব্যাপারে যদি একটু আমাদের দর্শকদের কিছু বলো।
ঋষিবাণী জ্যোতিষশাস্ত্র শিক্ষার একটা মেকানিজম, এটা একটা সিস্টেম, এটা বলা যেতে পারে এটা একটা টেকনোলজি, যেখানে আমরা জ্যোতিষ মাথার মধ্যে ঢুকিয়ে দেব। জ্যোতিষ করা আর যেটা করি সেটাই জ্যোতিষ, এ দুটোর মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। ঋষিবাণীতে যখন একজন মানুষ যুক্ত হচ্ছেন, তিনি যতক্ষণ জ্যোতিষ হিসেবে প্রতিষ্ঠিত না হচ্ছেন ততক্ষণ ঋষিবাণী তার সঙ্গে রয়েছে। বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা যাই আসুক না কেন, ঋষিবাণীর সাপোর্ট তার সাথে রয়েছে। সমস্যা আসতে পারে, শিক্ষায় বাধা তৈরি হতে পারে, ঋষিবাণী রয়েছে। আর ঋষিবাণীর কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে system, proper syllabus, proper study material, proper faculty, proper website, verification system, certification system. একটা এডুকেশনাল সিস্টেমের জন্য যা যা প্রয়োজন, অনলাইন এবং অফলাইন ব্যাকআপ টোটালটাই ঋষিবাণীর ক্ষেত্রে রয়েছে। ফলে এডুকেশন যদি হয় অ্যাস্ট্রো, ঋষিবাণী তাহলে আলটিমেট ডেস্টিনেশন।
খুব সুন্দর করে বললেন, এরপর আর কিছু বলার নেই। এরপর আপনাদের যেটা জানার তার জন্য যে এই নাম্বারটা আমাদের স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারটা অবশ্য করে ফোন করে নিতে হবে। আর যারা শান্তনুদার অ্যাপয়েন্টমেন্ট পেতে চাইছেন তাদের কিন্তু ওই নাম্বারেই ফোন করতে হবে, ফোন করে নিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তবে এখন কিন্তু শুধু দমদম বা কালীঘাট নয়, এর পাশাপাশি কিন্তু দুর্গাপুরেও উনি যাচ্ছেন এবং মে মাস থেকেই সেটা শুরু হচ্ছে, তাই তো? তো আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিন। অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে অবশ্যই ফোন নাম্বারে ফোন করতে হবে। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটা তো রেগুলার দেখতেই হবে, নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা হাজির থাকি আপনাদের সামনে। আবারও ফিরে আসবো আমরা কোনো নতুন পর্বে নতুন কোনো সমস্যা এবং তার প্রতিকার নিয়ে। এবং আপনারা জানেন সমস্যা যেখানে আছে তার প্রতিকারও আছে, আর যখন শান্তনুদার মতন মানুষরা রয়েছেন প্রতিকার তখন হবেই হবে। তাহলে আজ এখানেই শেষ করি, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন সবাই, নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।